আপন মানুষ এমন কষ্ট দিয়েছে, আমার ভিতরটা জানতা করে লাইছে।
কুমিল্লার তিতাসে ৭ বছর বয়সী শিশু সাইমন ওরফে আরিয়ানকে হত্যার অভিযোগে তার চাচিকে যাবজ্জীবন ও চাচির প্রেমিককে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বুধবার দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক সাব্বির মাহমুদ চৌধুরী এই রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বিল্লাল পাঠানের বাড়ি তিতাস উপজেলার বিরামকান্দিতে। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তি আসামি শেফালি আক্তার একই উপজেলার কলাকান্দি উত্তরপাড়ার মাস্টার বাড়ির জামাল মিয়ার স্ত্রী। রায় ঘোষণার সময় আসামি বিল্লাল ও শেফালি কাঠগড়ায় উপস্থিত ছিলেন। রায়ের পর সাজা পরোয়ানা দিয়ে তাদের কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়।
এই মামলার মূলত দুইজন আসামি এবং তারা আত্মীয়। এই বাচ্চাটা ভুলবশত তাদের রুমে ঢুকে ফেলে বিকেলে খেলাধুলা চলে, খেলাধুলা স্থলে যখন ঢুকে ফেলে তখন তাদের অনৈতিক কার্যক্রম দেখে ফেলে, এই তখন দরজা বন্ধ করে তাকে ওই দুদিন আটকাইয়া এই ধরনের ঘটনাটি ঘটে।
Niamun Nakib, Bangaliwala News Bangla, Dhaka.